নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। গাজরের হালুয়ার জন্য আমি নিয়েছি গাজর, কাজু, কিশমিশ, চিনি, এলাচ, দুধ। গাজরটা আমি গ্রেট করে নেবো। এইখানে আমি বড় বড় গাজর নিয়েছি, দু পিস গাজরে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, গ্রেট করতে পুরো লেচ্চা সিমুইয়ের মতো লাগছে। লেচ্চা সিমুই এইরকম ছোট্ট ছোট্ট হয়। এবার আমি হালুয়া বানিয়ে নেব। আমি গরম জল করে নিয়েছি, এই গুঁড়ো দুধটা গুলে নেব বলে আমি দুধটা গুলে নিয়েছি। ঘি দিয়ে বানাবো। আমি কড়াই ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালো করে গাজরটা ভেজে নেব। গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা আমি ভালো করে ভেজে নেব। গাজরটা কমলা কালার ছিল, ভাজে দেখুন একটু হলুদ ভাব এসছে, কালারটা ফ্যাকাশে হয়ে গেছে। এবার আমি এইখানে চিনিটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, চিনি দিয়ে দিচ্ছি। আমি এবার দুধটা দিয়ে দিচ্ছি। হালুয়াটা বানানো হয়ে এসেছে। আমি এলাচ দানা দিয়ে দেবো। গাজরের হালুয়াটা বানানো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। গাজরের হালুয়াটা বানানো হয়ে গেছে, আমি ওপর দিয়ে কাজু কিশমিশ দিয়ে দেবো। গাজরের হালুয়া রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।